আসসালামু আলাইকুম, শুরু করলাম নতুন আরেকটি ভিডিও। আর আজকে আমরা দেখাবো ক্লাস পঞ্চম শ্রেণীর যে গণিতের, সেখানে একুশ পৃষ্ঠাটা আজকে আমরা দেখাবো। এখানে আমরা একটু পড়ে নেই। একটি পোশাক কারখানায় ছয়শো, এখানে আবারও বলছি যে এটা থ্রি ফোরের ইতো আছে, কমার মতো দিয়ে নিবে, যে একক দশক শতক ছয় হাজার চারশো বত্রিশ জন পোশাক শ্রমিক কাজ করেন। এই বছর দুইশো একত্রিশ জন শ্রমিক নতুন আসলেন, মানে যা আছে তার থেকে আরও বাড়বে, এবং একশো তিপ্পান্ন জন শ্রমিক অন্য কারখানায় চলে গেলেন, মানে একশো তিপ্পান্ন জন আবার চলে গেছে। বর্তমানে ওই কারখানার শ্রমিক সংখ্যা কত? তাহলে নতুন আসলেন দুশো একত্রিশ জন, এই যে দুশো একত্রিশ জন শ্রমিক ছিল এতজন, চলে গেলেন এতজন। চিত্রটি সমাধান বুঝতে সাহায্য করবে। তাহলে বর্তমানে কারখানার শ্রমিক সংখ্যা কত? তা কারখানার শ্রমিক সংখ্যা হলো ছয় হাজার চারশত বত্রিশ, এই হলো মোট ছিল। তাহলে এখান থেকে আমার দুইশো একত্রিশ জন, একত্রিশ জন আসলো, কারণ বলছে কি দুশো একত্রিশ জন শ্রমিক নতুন আসলেন, আসলো, এবং এতজন শ্রমিক বিয়োগ হবে কত? একশো তিপ্পান্ন। এই এতজন আসার পরে তারপরে এটা থেকে বিয়োগ। তাহলে আমি প্রথমে দুটো যোগ দেই, যোগ দিলে আমার ফল আসে কত? তিন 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 ছয়, চার আর দুই ছয়, ছয়, তাহলে ছয় হাজার ছয়শো তেষট্টি বিয়োগ যাবে কত? একশো তিপ্পান্ন। একশো তিপ্পান্ন যদি আমি বিয়োগ দেই তাহলে এখানে আমার ফল আসে ছয় হাজার পাঁচশো পাঁচশো দশ, তিন শূন্য পাঁচ, হ্যাঁ ঠিক আছে দশ, তাহলে ছয় হাজার পাঁচশো দশ। এটা হলো তোমার যে কারখানা শ্রমিক সংখ্যা কত এত। তাহলে আমরা যদি পরীক্ষায় এভাবে লিখি শ্রমিক সংখ্যার এরকমভাবে লিখতে পারি। তারপর আমরা দ্বিতীয়টি অঙ্ক করি, দ্বিতীয় বলতে চতুর্থ নম্বরের, যে তিন ডজন ডিম ও চার হালি কলার মূল্য ষাট, ছয়শো বিশ টাকা। তাইলে তিন হালি পাইছি, চার হালি ছয়শো বিশ টাকা। এক ডজন ডিমের মূল্য একশো চল্লিশ টাকা হলে একটি কলার মূল্য কত? এখন তোমাকে এখানে হিসাব করতে হবে যে ডজন, ডজন মানে বারোটা, ডজন মানে বারোটা, আর হালি হলো চারটা, ঠিক আছে, চারটা আর ডজন হলো বারোটা। তাহলে আমাকে এখন বলছে যে এইখানে টোটাল বলছে একটি কলার মূল্য আমার কত। তো বন্ধনী ব্যবহার করে সমস্যাটির গাণিতিক বাক্য প্রকাশ করা করে সমাধান করি। এখন আমার এইখানে বলছে যে ছয়শো বিশ, ছয়শো বিশ এটা হলো তোমার কয়টা? পাঁচ হালি, মানে চারটা করে সেটা আছে, বিয়োগ হবে তোমার একশো চল্লিশ ইন্টু এক ডজন, এক ডজন বলছে, এক ডজন যদি একশো চল্লিশ হয় তাহলে এখানে বলছে কত ডিমের এই তিন ডজন, তাহলে এখানে হবে তিন ভাগ এই যে পাঁচ হালি দিয়া ভাগ, আর এখানে হবে কয় টাকা, টাকা কই, একটি কলার মূল্য কত। আচ্ছা, গাণিতিক বাক্যে প্রকাশ করো। তাহলে এইখানে আপাতত পাঁচ দিলাম, একটি মল্লার একটি ডজনের। আচ্ছা, তাহলে এইখানে যদি আমাকে একটু হিসাব করতে হয়, এখানে চার যে হালি সেটা দিলাম, তাহলে এখন আমাকে ছয়শো বিশ আর একশো চল্লিশের এখানে প্রথম বন্ধনী যেটা আছে সে অনুযায়ী যদি করি তাহলে আমার তিনশো, চারশো বিশ, ছয়শো বিশ, এইখানে হবে হলো পাঁচ, এখানে হবে চার, এই উপরেরটা, ঠিক আছে, এটা নেমে গেল, এটা নেমে গেল। এরপরে আমাদের ছয়শো বিশ থেকে চারশো বিশ গেলে ফল হবে দুইশো, আবার এখানে পাঁচ, এখানে চার, আবার এই পাঁচ দিয়ে ভাগ দিলে হয় কত, চার পাঁচা বিশ, চল্লিশ, আর এই হালির চার, তাহলে চার দশে, তাহলে একটি কলার মূল্য দশ টাকা, ঠিক আছে, একটি কলার মূল্য দশ টাকা। আবার আমি একটু এটা করে দেই যে এক ডজন ডিম এবং পাঁচটি মুরগির মূল্য একত্রে তেরোশো পঁচানব্বই টাকা। একটি ডিমের মূল্য দশ টাকা হলে একটি মুরগির কত? বন্ধনী ব্যবহার করে সমষ্টির সমস্যাটির সমাধান গাণিতিক বাক্যে প্রকাশ করে সমাধান করি। তাহলে এইখানে দেখো বলছে যে একটি মুরগ মুরগি, তাহলে একটি মুরগির মূল্য কত সেটা বার করতে হবে। এখন আমাকে হিসাব করতে হবে প্রথমেই যে এই টাকাটা, এটা আছে কটা, পাঁচটা মুরগির, পাঁচটা মুরগির মূল্য, দেখো পাঁচটা মুরগির মূল্য ঠিক এইরকমভাবে, যেমন হালিটাকে এখানে নিয়ে আসছি, তাহলে পাঁচটা মুরগির মূল্য পঁচানব্বই টাকা, সেই যে পাঁচ, পাঁচ এখানে চলে আসলো। তারপরে একটি ডিমের মূল্য দশ টাকা হলে একটি ডিমের মূল্য এক ডজন ডিম, তাইলে এখানে হবে দশ টাকা আর এক ডজন ডিম হলে বারো, তাইলে তেরোশো পঁচানব্বই বারো আর এইতে একশো বিশ আর এই ভাগ পাঁচ, এই যে পাঁচটা মুরগির। তারপরে এখন তাহলে কত হবে? একশো দুই সাত পাঁচ মানে শূন্য, তাহলে বারোশো পঁচাত্তর ইন্টু পাঁচ, তাহলে এটা ভাগ দিলে আসে দুইশো পঞ্চান্ন, দুইশো পঞ্চান্ন। একটি মুরগির মূল্য দুইশো পঞ্চান্ন। এখানে আমি এটাতে বিয়োগ দিলাম এবং এই যে পাঁচ যেটা, সেটা এই যে পাঁচটা মুরগি ঠিক এখানের মতো একই রকম ক্যাটাগরি একই, যেখানে হালি বলছে এই জন্য আর কি পাঁচ ভাগ চার দিছি, আর এখানে যেহেতু হালি বলে না পাঁচটি বলছে এই শুধুমাত্র ভাগ পাঁচ দিয়ে দিছি, ঠিক আছে? যদি না বোঝো তাহলে অবশ্যই কমেন্ট করো। আজ এ পর্যন্তই, আবার দেখাবো নতুন কোনো ভিডিওতে। তখন আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।